কৃষ্ণ হরি বল। সুদীগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে আমি কদমে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের সম্পর্কিত এই অধ্যায় 12টি প্রশ্নের উত্তর আজকে আমরা শ্রবণ করব। আপনাদেরকে শ্রবণ করার বিনীত অনুরোধ রইল। হরে কৃষ্ণ। রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্যসজ্জার মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় স্বজন, পরিজন, আচার্যবর্গ, বন্ধু বান্ধবদের যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনের উন্মুখ হয়ে থাকতে দেখেন। শোকে কাতর হয়ে তিনি অর্জুন শক্তিহীন হয়ে পড়েন, মন মোহাচ্ছন্ন হল, তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। এবং এই অধ্যায় থেকে আমরা দুইটি বিষয় লক্ষণীয়, যে প্রথম হচ্ছে ভগবান তার ভক্তকে সদা সর্বদা সুরক্ষা প্রদান করেন এবং দ্বিতীয় লক্ষণ হচ্ছে ভগবান তার ভক্তের ব্যক্তিগত সেবক হয়ে। গীতার প্রথম অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করার কারণ কি ছিল? গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করেছিলেন, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দুর্যোধন কেন দ্রোণাচার্যকে দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন বলে কি বোঝাতে চেয়েছেন? তিনি তো শুধু ধৃষ্টদ্যুম্ন নাম বললেই তো পারতেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে পাণ্ডবদের জয় হবে প্রথম অধ্যায়ের 9টি জয়সূচক সংকেত কি কি? চতুর্থ প্রশ্ন হচ্ছে অর্জুন বলেন হে অচ্যুত, এ কথার অর্থ কি? পঞ্চম হচ্ছে ঋষিকেশের অর্থ কি? ষষ্ঠ হচ্ছে অর্জুন কেন দুই সেনার মধ্যে রথ স্থাপন করতে বললেন? সপ্তম প্রশ্ন হচ্ছে অর্জুন যুদ্ধ করবেন না, কয়টি তিনি যুক্তি দেখিয়েছেন? অষ্টম প্রশ্ন হচ্ছে কত পর্যায়ে তিনি কুলনাশের কথা বর্ণনা করছেন? নবম প্রশ্ন হচ্ছে 37 এবং 38 নং শ্লোকের তাৎপর্য। দশম প্রশ্ন হচ্ছে ভগবান চান যুদ্ধ হোক, কেন ভগবান চান যুদ্ধ হোক? আর 11 নং প্রশ্ন হচ্ছে অর্জুন কেন তিনি যুদ্ধ লিপ্ত হচ্ছেন? এবং 12 নং প্রশ্ন হচ্ছে অর্জুন যুদ্ধে স্বজন দেখে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অন্তরঙ্গ ব্যক্তিবর্গ, পূজনীয় ব্যক্তিবর্গ দেখে অর্জুনের কি অবস্থা হয়েছিল, অর্জুনের কি অনুভূতি ছিল সেই সময়? প্রথম প্রশ্ন, ধৃতরাষ্ট্রের সঞ্জয়কে প্রশ্ন করার কারণ কি? উত্তর হচ্ছে তিনি তার পুত্র ও পাণ্ডবদের মধ্যে কোনো সন্ধি চাননি, কিন্তু তার এটাই মনোভাব ছিল তার পুত্ররা যুদ্ধে জয়লাভ করবে, পাণ্ডবরা যুদ্ধে হারবে। আর তার প্রথম শঙ্কা ছিল পুত্ররা অধার্মিক হওয়ায় পবিত্র স্থানে যুদ্ধ, ধর্মের প্রভাবে তো আবার তার পুত্ররা রাজ্য নিষ্কণ্টক হবে না, তো এইসব মনোভাব তার ছিল। দ্বিতীয় শঙ্কা ছিল পাণ্ডবরা যেহেতু ধর্মপ্রাণ আর যুদ্ধটা হচ্ছে ধর্মক্ষেত্র, পবিত্র স্থানে, আর এর প্রভাবে ধর্মের প্রভাব পড়তে পারে, আর প্রভাবে যদি পাণ্ডবরা তার দাবিকে প্রত্যাখ্যান করে, তার দাবি তুলে নেয়, তাহলে তো যুদ্ধ হবে না যদি কোনো সন্ধি বা চুক্তি হয়ে যায়। তৃতীয় কারণ তিনি তার শঙ্কা থেকে মুক্ত হতে পারছেন না, কারণ পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুর্যোধন কেন দ্রোণাচার্যকে ধৃষ্টদ্যুম্ন দ্রুপদ বলে কি বোঝাতে চেয়েছিলেন? এর উত্তর হচ্ছে, এর দ্বারা তিনি দ্রোণাচার্যের চিরশত্রু এটা স্মরণ করে দিতে চেয়েছিলেন। দুর্যোধন বুদ্ধিমান হিসেবে উপস্থাপন করেছেন, কারণ শত্রু হলেও সে দ্রোণাচার্যের কাছে অস্ত্র যুদ্ধবিদ্যা শিখেছিল, আর অন্যদিকে নিজের হত্যাকারী যিনি ধৃষ্টদ্যুম্নকে যোদ্ধা শিক্ষা তিনি শিখিয়েছিলেন। দ্রোণাচার্য জানতেন ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করবে, আর তাকে তিনি যুদ্ধবিদ্যা শিখিয়েছিলেন। এখানে দুর্যোধন দ্রোণকে বুদ্ধিহীন ও সরলমতি বলে কটূক্তি করছেন। রাজনীতিতে সর্বদা কূটনীতি থাকে, আর কুশলী রাজনীতিবিদ দুর্যোধন তা ব্যবহার করতে তিনি কখনো ভুলেননি। সরলমতি বলে বিভিন্নভাবে তিনি দ্রোণাচার্যকে কটূক্তি করছেন। রাজনীতিতে তিনি সর্বদা কূটনীতি থাকে, আর দুর্যোধনের সেই বিচক্ষণতা রাজনীতি এখানে তিনি তুলে ধরছেন এবং তিনি কৌশলী যুদ্ধের বার্তা সেখানে প্রদান করছেন এবং দ্রোণাচার্যকে তার পূর্ব শত্রুতার কথা স্মরণ করে যাতে তিনি যুদ্ধে দৃঢ় মনোবল নিয়ে তিনি থাকেন। ভীম অর্জুনের নাম উল্লেখ করেছেন, কারণ দ্রোণ তাদেরকে খুবই স্নেহ করতেন, আদর করতেন, যাতে যুদ্ধের মধ্যে কোনো স্নেহ না করেন, যাতে তাদের যুদ্ধের মধ্যে কোনো হতাশা বা মায়া বন্ধন না সৃষ্টি হয়, সেই জন্যই তিনি তাদের নাম উল্লেখ করে এবং শ্রবণ করিয়ে দিচ্ছেন। আর ধৃষ্টদ্যুম্ন নাম উচ্চারণ করার কারণই হচ্ছে তিনি তার পূর্ব শত্রু ছিল ধৃষ্টদ্যুম্ন দ্রুপদ পুত্র। প্রশ্ন হচ্ছে, পাণ্ডবদের জয় হবে। প্রথম অধ্যায়ে 9টি জয়সূচক সংকেত ছিল, কি কি? উত্তর হচ্ছে, পাণ্ডব পক্ষে কৃষ্ণের উপস্থিতি প্রথম সংকেত। যেখানে ভগবান অবস্থান করেন সেখানে অবশ্যই জয় সুনিশ্চিত। তিনি ভক্ত বৎসল ভগবান অর্জুনের রথের সারথি হয়েছেন। ঋষিকেশ ভক্তের হৃদয়ে তিনি নিয়ন্ত্রণ করেন। আর যেখানে ভগবান অবস্থান করেন সেখানে স্বয়ং লক্ষ্মী দেবী তিনি অবস্থান করেন। দ্বিতীয় লক্ষণ হচ্ছে সৌভাগ্য লক্ষ্মীর দেবীর অবস্থান। লক্ষ্মী যেখানে থাকেন সেখানে বিজয় সুনিশ্চিত। তৃতীয় লক্ষণ হচ্ছে যুদ্ধক্ষেত্র স্থানটা ছিল কুরুক্ষেত্র, তীর্থভূমি, সেখানে ধর্মের প্রভাব থাকবে, ধর্মের বিজয়ী হবে। চতুর্থ হচ্ছে কপিধ্বজ মানে হনুমানের উপস্থিতি। হনুমান যেখানে থাকবেন সেখানে তো বিজয় হয়েছিল পূর্বে রাম অবতারে। শ্রী বিষ্ণুর প্রতীক পঞ্চম যে সংকেত ছিল সেখানে বিষ্ণুর প্রতীক ছিল দিব্য শঙ্খ ধ্বনি। তিনি সেখানে দিব্য ধ্বনি হচ্ছে জয়ের জন্য আরেকটি 6 নং যে দিব্য ধ্বনি হচ্ছিল। সপ্তম হচ্ছে ভীষ্মদেবের শঙ্খধ্বনি। ভীষ্মদেবের শঙ্খধ্বনি থেকে এটাই প্রমাণিত হচ্ছে ধর্মের জয় হবে, অধর্মের পরাজয়। অর্জুনের দিব্য রথ যা অগ্নিদেব দান করেছিলেন, আর এই রথ সব দিকে জয় করতে সক্ষম হয়।
নবম হচ্ছে যে কৌরবদের হৃদয় বিদীর্ণ হওয়া। পাণ্ডবদের শঙ্খধ্বনি এবং কৌরবদের হৃদয় বিদীর্ণ করেছিল। এই সব লক্ষণ ছিল পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করবে। এই 9টি বিজয়ের লক্ষণ পাওয়া যায়, পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করবে। চতুর্থ প্রশ্ন হচ্ছে যে অচ্যুত কথার অর্থ কী? উত্তর হচ্ছে যিনি চ্যুত হন না। ভগবানকে বলার কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান তার ভক্তের প্রীতি সাধন করতে তিনি কখনো চ্যুত হন না। তিনি অহৈতুকী করুণাবশত তাই সখা অর্জুন ভক্ত সেবায় তিনি নিয়োজিত হয়েছেন। সারথি হিসাবে তিনি তার আদেশ পালন করেন, তাই ভক্তকে কৃপা করতে তিনি কখনো চ্যুত হন না। তাই তাকে বলা হচ্ছে অচ্যুত বলে অর্জুন সেখানে সম্বোধন করছেন। পঞ্চম প্রশ্ন হচ্ছে ঋষিকেশের অর্থ কী? উত্তর হচ্ছে যিনি সমস্ত ইন্দ্রিয়ের স্বামী, জীবের ইন্দ্রিয়গুলো তার ইন্দ্রিয়ের অবিচ্ছেদ্য অংশ বিশেষ পরমাত্মা রূপে তিনি ভগবান জীবকে তার শরণাগতি মাত্রা অনুসারে নিয়ন্ত্রণ করেন। ষষ্ঠ প্রশ্ন হচ্ছে অর্জুন শ্রীকৃষ্ণকে কেন বললেন দুই সেনার মধ্যে রথ স্থাপন করতে? উত্তর হচ্ছে তার কারণ হলো অর্জুনের ইচ্ছার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বাধ্য হয়েছেন। যেহেতু দুর্যোধন চরম অন্যায় করেছে, তার পক্ষে কারা এবং কারা দুর্যোধনকে খুশি করতে উৎসাহ নিয়ে এই যুদ্ধ করার মানসে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছে তা দেখার উদগ্রীব ছিলেন অর্জুন। তাই তিনি শ্রীকৃষ্ণকে বলছেন রথ মধ্য সেনার মধ্যে উপস্থাপন করার জন্য। শ্রীকৃষ্ণের পক্ষে বিজয় লাভের আত্মবিশ্বাসী অর্জুন ছিলেন, তবুও বিপক্ষের শক্তি পরিমাপ করতে চেয়েছিলেন। তখন যুদ্ধ না করার মনোভাব ছিল না অর্জুনের মোটেই। প্রথম প্রশ্ন হচ্ছে অর্জুন যুদ্ধ করবেন না, কি কি যুক্তি তিনি দেখিয়েছিলেন? প্রথম যুক্তি হচ্ছে করুণা বা সহানুভূতি তিনি দেখিয়েছেন। তিনি যুদ্ধ করতে এসে আত্মীয় স্বজন দেখে অর্জুনের হৃদয়ে করুণার উদয় হয়। এটা কোমলতা সদ্গুণের পরিচালক। ভগবানের প্রতি অবিচল ভক্তি থাকার কারণে ভক্তের মধ্যে সমস্ত সদ্গুণ প্রকাশিত হয়। অভক্তের মধ্যে সংস্কৃতি, বিদ্যা, বুদ্ধি থাকে না। মন ধর্মে পরিচালনা করে জড় বিষয়ে আসক্ত হয়। জীবনহানির ভয় থেকে সহানুভূতি আর জড় বুদ্ধি পরিচালক, যা থেকে উৎপন্ন হয় অস্থিরতা, চিত্ত দুর্বল, কম্পন, হতাশা হয়। বিলক্ষণ দেখেন, ক্ষুধা না থাকলেও রান্না করার আগ্রহ থাকে না। তেমনি স্বজন হত্যা, রাজ্য লাভ অর্জুনের যুদ্ধের আগ্রহ মোটেই ছিল না। যুক্তি অর্জুন দেখিয়েছেন রাজ্য সুখ, আত্মীয় স্বজন হত্যা করে রাজ্য ভোগ না করা। তৃতীয় যুক্তি হচ্ছে পাপের ভয়, স্বজন হত্যা পাপ আমাকে নরকগামী করবে। চতুর্থ যুক্তি কুলনাশ, কুলপুরুষগণ নিহত হলে শুধু কুল নাশ নয়, নারীরা ব্যভিচারী হবে, বর্ণসংকর উৎপন্ন হবে। পঞ্চম, সিদ্ধান্তহীনতা, কি করবেন কি করবেন না দ্বিধাদ্বন্দ্বের মধ্যে তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলেন। অষ্টম প্রশ্ন হচ্ছে, কত পর্যায়ে কুল নাশ হবে অর্জুনের মতে? উত্তর হচ্ছে, এই যুদ্ধে অর্জুনের মতে বয়োজ্যেষ্ঠের মৃত্যু হবে, পারিবারিক ঐতিহ্য রুদ্ধ হওয়ার অধর্ম হবে, পারিবারিক ঐতিহ্য ধ্বংস হবে, পরবর্তী প্রজন্ম অধর্মে রত হবে, কুলবধূগণ ব্যভিচারিণী হবে, বর্ণসংকর হবে এবং পিণ্ডদান বন্ধ হবে। সংকর হবে, ফলে তিনটি খারাপ ফল হবে: যুদ্ধ, মারামারি, ভয়, নারকীয় জীবন, পিতৃকুল পূর্বপুরুষগণ অধপতিত হবে, কুল নাশে সমাজে অধর্ম দেখা দিবে, শুভকর্ম বন্ধ হবে। অর্জুন সাধু স্বভাবের বলেই নীতিবোধ সম্বন্ধে তিনি সচেতন, নিজেই স্বার্থের জন্য স্বজন হত্যা ভাবতে পারছেন না। মহাজনরা বলছেন, জীবহিংসা থেকে বিরত দয়ার্দ্র চিত্তে তার আত্মজিজ্ঞাসায় জন্মে। ৯ নং প্রশ্ন হচ্ছে, ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ৩৭ এবং ৩৭ নং শ্লোকের তাৎপর্য। তো এর উত্তর হচ্ছে, অর্থশাস্ত্র মতে ৬ ধরনের আক্রমণকারীকে হত্যা করা যায়, এতে কোনো পাপ হয় না। যথা যে বিষ প্রয়োগ করে, যে ঘরে আগুন লাগায়, যে ভয়ানক অস্ত্র নিয়ে আক্রমণ করে, অন্যের সম্পদ লুণ্ঠন করে, যে অন্যের জমি দখল করে, যে অন্যের স্ত্রী হরণ করে। তাহলে অর্জুন কেন তাকে ক্ষমা করতে চেয়েছিলেন? কারণ অর্থশাস্ত্রের লৌকিক শাস্ত্র অনুসরণ না করে ভগবত প্রদত্ত অনুসরণ করছেন। রামচন্দ্র ভগবান রাবণকে উচিত শিক্ষা তিনি প্রদান করেছেন। ১০ নং প্রশ্ন হচ্ছে, ভগবান কেন যুদ্ধ হোক এটা তিনি চাচ্ছেন? ভগবানের চরণে কেউ যদি অপরাধ করে ভগবান তাকে ক্ষমা করে দেন, কিন্তু তার ভক্তের কাছে অপরাধ করলে কেউ তিনি ক্ষমা করেন না। তাই ভগবানের ইচ্ছা যুদ্ধ হোক, কারণ তার ভক্তের কাছে ওই যে অর্থশাস্ত্র অনুযায়ী যে ৬টি অপরাধ, আর সেই অপরাধ এই কৌরবরা করেছে, তাই ভগবানের ইচ্ছা যুদ্ধ হোক। অর্জুন কেন যুদ্ধ করতে বাধ্য? উত্তর হচ্ছে, নিজের অনিচ্ছা থাকলেও নিজের ইচ্ছা বলে ভগবানের ইচ্ছা পূরণের জন্য অর্জুন যুদ্ধ করতে বাধ্য, কারণ জীব ভগবানের নিত্য দাস। নং প্রশ্ন হচ্ছে, অর্জুন যুদ্ধে আত্মীয় স্বজন থেকে কি অবস্থা হয়েছিল? প্রথম হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছিল অর্জুনের, মুখ শুকিয়ে যাচ্ছিল, সর্বশরীর কম্পিত হচ্ছে এবং রোমাঞ্চিত হচ্ছে, হাত থেকে গান্ডীব খসে পড়ছে, অর্জুনের ত্বক জ্বলে যাচ্ছে, তিনি স্থির থাকতে পারছেন না, আত্মবিস্মৃতি হচ্ছে, চিত্ত উদ্বাস্ত হচ্ছে, শুধু অমঙ্গল লক্ষণ তিনি পাচ্ছেন। এই 9টি তার শরীরের মধ্যে অবস্থান দেখা দিচ্ছিল যখন তিনি তার প্রিয় প্রিয় আত্মীয় স্বজন, অন্তরঙ্গ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখে অর্জুন অক্ষম হচ্ছেন, মন তার বিমর্ষ হচ্ছে, অর্জুন কি কর্তব্য বিমূঢ় হয়েছেন, কি করা কি না করা। তাই অর্জুন তিনি হতাশাগ্রস্ত এবং সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তিনি হতাশাগ্রস্ত হয়ে তিনি তার অস্ত্র ছেড়ে দিয়ে তিনি বিষণ্ণ বদনে বসে রইলেন রথের উপরে। হরে কৃষ্ণ।